আসসালামু আলাইকুম বন্ধুরা, চুলায় তৈরি 2 পাউন্ডের একটি চকলেট কেকের রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমি শুরু করে দিলাম কেক তৈরি। 4টে ডিম নিয়েছি 2 পাউন্ডের কেক তৈরি করার জন্য। আর অবশ্যই করে লক্ষ্য করবেন, ডিমগুলো যখন কেক তৈরি করার জন্য নেবেন তখন যদি ফ্রিজে থাকে, না হলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। আর যদি রুম টেম্পারেচারে থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো ডিমগুলো ভেঙে আমি কুসুমটা আলাদা উঠিয়ে রেখেছি, আর সাদা অংশটা এখন আমি একটা হ্যান্ড স্টিকের মাধ্যমে বিট করে নেব। বিট মেশিন ছাড়াই কেকটা তৈরি করছি আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যাই হোক, ডিমের সাদা অংশটা অনেক সময় নিয়ে একেবারে ফেটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ডিমের কুসুমটা। কুসুমটা দিয়েও অনেক সময় নিয়ে বিট করে নিতে হবে হ্যান্ড স্টিকের মাধ্যমে। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা না গলা পর্যন্ত কিন্তু বিট করতে হবে অনেক সময় নিয়ে। আর আমি কিন্তু বেশ সময় নিয়ে বিট করেছি, আর ভিডিওটা একটু টেনে দিয়েছি যার কারণে ছোট হয়েছে। আর বিট করার পর দিয়ে দিলাম 1 কাপ তেল, পরিমাপ মতো তেল দেবেন আপনারা। 1 কাপ তেল দিয়ে ভালোভাবে বিট করার পর দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের বিট করতে হবে। যাই হোক, বিট করা হয়ে গিয়েছে। এখন একটা চালনিতে আমি নিয়ে নিলাম ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা এবং গুঁড়ো দুধ, আর সঙ্গে দিবেন কোকো পাউডার। যেহেতু এটা চকলেট কেক সেহেতু কোকো পাউডার তো অবশ্যই দিতে হবে। আর চালনি দিয়ে অবশ্যই চেলে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু চালনি দিয়ে সবসময়ের জন্য চেলে দিই, আর ভিতরের অনেকগুলো দানা থেকে যায় চালার পর, আপনাদের দেখিয়ে দেবো লাস্টে। চালনি দিয়ে চেলে দিলে দানাগুলো থেকে যায়, যার জন্য একটা চালনির সাহায্যে এভাবে সেঁকে নেবেন। আমি সবসময়ের জন্য চালনি দিয়ে ছেঁকে নিই। যাই হোক, ছাঁকা হয়ে গিয়েছে। আর দেখুন কতগুলো দানা ভিতর থেকে বের হয়েছে, এগুলো অবশ্যই করে ফেলে দেবেন। যাই হোক, এখন আপনি এই ডোটা হাত দিয়ে কিংবা ব্রাশ দিয়ে যেভাবে হোক মাখিয়ে নেবেন। আমি হাত দিয়ে মাখিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। যেদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মাখবেন ঠিক সেই দিক থেকেই বারবার করে ঘোরাবেন। মাখা ঝাঁকা হয়ে গেলে তারপর আপনি একটা কেকের ডাইসে একটু তেল লাগিয়ে তারপর একটা কাগজ দিয়ে সুন্দর করে কেকের ডোটা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে কিন্তু 2-3টা ঝাঁকি দিবেন, তাতে করে কি হবে, কেকের ভিতরে যে বাবলস থাকে সেটা উপরে চলে আসবে। আর এটা আমি একটা রাইস কুকারে দিয়েছি। রাইস কুকারটা অবশ্যই ফ্রি হিটে গরম করে নেবেন। আমি গরম করতে দিয়েছি, কুকারটা গরম হয়ে গিয়েছে অলরেডি কুকারটা, আর কেকের ডোটাও তৈরি হয়ে গিয়েছে। এখন আমি রাইস কুকারের হাঁড়ির ভিতরে একটা স্টিক দিয়ে তার উপর এটা বসিয়ে দেব। আর বসিয়ে দেব প্রায় 45 মিনিট, একেবারে লো আছে জাল দিতে হবে। এই দেখুন আমি 45 মিনিট পরে ফিরে এসেছি। আর একটা টুথপিক দিয়ে ভালোভাবে চেক করে নেবেন। টুথপিকের গায়ে যদি কিছু লেগে না থাকে তাহলে মনে করবেন আপনার কেক হয়ে গিয়েছে। আর এই যে আমার কেক রেডি। এখন আমি একটা গানাশ তৈরি করব, তার জন্য নিয়েছি দুধ এবং কোকো পাউডার আর নিয়েছি সামান্য একটু বাটার। বাটারটুকু দেখাইতে আমি ভুলে গিয়েছি, স্কিপ করে ফেলছি, সরি তার জন্য। আর দেখুন কেকটা কত সুন্দর সফট হয়েছে। উপর থেকে গানাশটা দিয়ে হালকা কতগুলো সুইট বল দিয়ে দিয়েছি একটু সুন্দর দেখানোর জন্য। তো আপনারা বাসায় বসে এভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন হয়, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হলো আমার ঘরোয়া পদ্ধতিতে চুলায় কেক তৈরি। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।